Hello everyone, welcome back to my channel little Simba family. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমরা বেরিয়ে পড়েছি মা মঙ্গলচণ্ডীর পুজো দেব বলে। এখানে আসার জন্য আপনাদের behala 14 নম্বর বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটো ধরে আসতে হবে চণ্ডীতলায়। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলি মঙ্গলবার পড়ে তার প্রত্যেক মঙ্গলবারেই জয় মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। আপনি চাইলে পুজো সামগ্রী এখানকার দোকান থেকেও কিনতে পারেন। এখানে পুজো সামগ্রী কেনার অনেক দোকান ছিল, তবে আমরা বাড়ি থেকেই সমস্ত জিনিস গুছিয়ে এনেছিলাম। 5 রকম ফল, আলতা, সিঁদুর। তবে এখানে এসে পদ্ম ফুলটা কিনেছিলাম, যা এই পুজোয় দিতে হয়। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। শুধু মা মঙ্গলচণ্ডীর মন্দিরই না, মূল মন্দিরটির আশেপাশে ছিল আরও নানান দেবদেবীর মন্দির। এখানে আপনাদের মূল মন্দিরে প্রবেশ করার জন্য লাইন দিতে হবে। তবে আজ মঙ্গলবার হওয়া সত্ত্বেও তেমন একটা ভিড় ছিল না। মূল মন্দিরে প্রবেশের আগে দেখা মিলল রাধাকৃষ্ণের এক অপূর্ব রূপ। আমরা এক এক করে প্রত্যেকটি মন্দিরই ঘুরে দেখছিলাম। ঠাকুরমশাইয়ের কাছে জানতে পারলাম এই মন্দিরগুলো নতুন করে তৈরি করা হয়েছে এবং এখানে প্রত্যেক দিনই মায়ের নিত্য পুজো করা হয়। তবে জ্যৈষ্ঠ মাসে এই মন্দিরে ভিড় অনেকটাই হয়। একে একে মন্দিরগুলো দর্শন করতে করতে চলে এলাম আমাদের মূল মন্দিরে,
দুর্গতি নাশিনী, জয় সর্বমঙ্গলা তারা সংকটা বিপত্তারিণী, জয় জগদ্ধাত্রী আদ্যাশক্তি বিশ্বরূপা ভবানী, জয় উগ্রচণ্ডা ভীমা।
যেখানে মা মঙ্গলচন্ডী বিরাজমান। এখানে লাইন দিয়ে একে একে মন্দিরে সবাই প্রবেশ করছিল। ভিতরে অনেকটা ভিড় হয়ে যাওয়ায় ঠাকুর দালানে পুষ্পাঞ্জলির ব্যবস্থা ছিল। ঠাকুর দালানে একদিকে যেমন পুষ্পাঞ্জলি চলছিল, আবার অন্যদিকে বসার জায়গাও ছিল।
সর্বপাপোহরং সর্বব্যাধি বিনাশনং সর্বদুঃখহরং সর্ববাধা শস্যবানম। জয় মা, জয় মা, জয় মা। সামনের
জয় মা মঙ্গলচণ্ডীর জয়। পুজো টুজো দিয়ে ঠাকুর মন্দিরে আমরা একটু বসেছিলাম। এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দির ছাড়াও অনেক ছোট ছোট মন্দির আছে, তাই আপনারা চাইলে একদিন সময় করে এখানে আসতেই পারেন, আপনাদের ভালো লাগবে। ভোলে বাবার মাথায় জল দিয়ে আমরা এখানে ধূপ ও দীপ দিচ্ছিলাম।
সাধনা দেবী নমো নমঃ।
আর মন্দিরের সামনেই বসেছিল মেলা। মেলা আপনাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে চলুন এখানকার বৈষ্ণোদেবীর মন্দির ঘুরিয়ে আনি। মন্দিরটা ছিল একদম জলের মাঝখানে, যা দেখতে লাগছিল খুবই সুন্দর। যেতে যেতে দেখা মিলল মা বৈষ্ণোদেবীর। দেখুন মায়ের মুখশ্রীটা কি মিষ্টি। চলুন এবার মেলাটা ঘুরে দেখা যাক। এখানে শাখা ও পলার খুব সুন্দর ডিজাইন ছিল। মেলাটা বসেছিল শেডের তলায়, যাতে বৃষ্টি পড়লে কোনো রকম অসুবিধা না হয়, আর তাতে গরমও কম লাগছিল। মাথার ওপর সিলিং ফ্যান ছিল, তাই দিনের বেলা গরমের মধ্যেও মেলা ঘুরতে আমাদের একটুও কষ্ট হয়নি। তবে আপনি যদি সন্ধ্যাবেলা আসেন তাহলে দেখতে পাবেন মায়ের সন্ধ্যা আরতি।
বাহ, বাটারফ্লাই গুলো সুন্দর না? কি সুন্দর না? সবকটাই ভালো ভালো আছে। ব্রাইট লাগবে। হেয়ার ক্লিপ পরে, বাট ক্লিপ পরতে ভালোবাসে। ফোলাবো, বাপ রে বাপ, ওটা বাড়িতে গিয়ে ফোলাতে হয়, এখানে ফোলালে।
এখানে হরেক রকম জিনিসের দোকান ছিল এবং প্রাইসও ছিল তুলনামূলক কম।
বোবো বোবো,
জিনিসপত্রের পাশাপাশি খাওয়ার দোকানও ছিল প্রচুর। পুরো জ্যৈষ্ঠ মাস ধরেই চলে এই মেলাটি। তবে মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে হলে আপনাদের আসতে হবে মঙ্গলবার করে।
এক কাজ করবি, চৌরাস্তা দিয়ে ঢোকাবি। ঠিক আছে, চ চ চ, অনেক কিছু কিনেছিস, আর নেই কিছু কেনা। কত করে আলু প্রায়? আলু দিয়ে হ্যাঁ খাবে এগুলো? Potato slicer.
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন।